বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রিয়াজ কার সেন্টারে আমরা একটা স্কয়ার গাড়ি নিয়ে লাইভে এলাম। যদিও আমার মনটা একটু খারাপ, কিন্তু আপনাদের মন ভালো করে দিতে চাই। 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এই স্কয়ার গাড়িটা আজকে আপনারা কিনতে পারবেন 23 লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকলে। আমার মন খারাপ কেন অনেকে জানতে চাইবে কমেন্টসে, তার চেয়ে বরং রিয়াজ ভাই বলে দেন।
এটা পরে বলতে হইব, পরে বলতে হইব।
হ্যাঁ, আমার মনটা আসলেই ভীষণ খারাপ হয়ে গেছে।
ভাইয়ের নামাজ পড়তে গেছে, ভাইয়ের জুতাটা লয়ে গেছে, এটা ইয়ে করা যাবো না।
যাক, মানে অ্যাপেক্সের জুতা ছিল, চামড়ার জুতা ছিল, এই জন্য আমারটার দিকে নজর পড়ছে আর কি।
যাও নজর পড়ছে, আমারটা নিয়ে গেছিল, পরে আমারটা পাইছে
যাক, দুইজনেরই জুতা চুরি হয়ে গেছিল, ভাইয়েরটা তাও খুঁজা পাইছে অন্য এক জায়গায়। আমার মনে হয় আপডেটটা নিয়ে পরে ফালাই আমারটা নিছে।
হতে পারে।
যাই হোক, এনিওয়ে, সো আপনারা সবাই একটু মসজিদে গেলে দামি জুতা নিয়ে যাবেন না, নিয়ে গেলেও একটু সাবধানে রাখেন, কি আর করা, এই আমি সতর্ক থাকিনি, এই জন্য আমার এই ভুলটা হয়েছে। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কয়ার 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2022, দরজা দুইটা পাওয়ার, পুশ স্টার্ট, সিট হিটার সব আছে।
16 মডেল
আচ্ছা, এই গাড়িটা আপনারা নর্মালি অন্যান্য সময়ে কিনতে গেলে আপনাদের লাগবে 24 লক্ষ টাকা মিনিমাম বা 25 লাখ, কিন্তু আজকের লাইভে যেহেতু ঈদ একদম সন্নিকটে, স্কয়ার এদের ক্যাপ্টেন সিট সহ সেন্ট্রাল এসির গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, এটা রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে পাবেন। গাড়িতে সিট হিটার অপশন আছে, এই যে সিট হিটার অপশন। স্কয়ার গাড়িগুলো চালায় অনেক আরাম, চড়েও অনেক আরাম, যারা চালায় তাদেরও অনেক ভালো লাগে, আর যারা চলে তাদেরও অনেক ভালো লাগে।
ভালো লাগে,
ওয়াও, নাইস লুকিং একজন লিখছেন, thank you. So গাড়িটার কিন্তু গ্লাস আপনার অরিজিনাল আছে, এই যে হিটার, লাইট অরিজিনাল আছে, কাগজ আপ টু ডেট আছে।
কাগজ আপলোড আছে,
যারা স্কয়ার কিনতে চাচ্ছেন রিয়াজ ভাইয়ের শোরুমে এই স্কয়ারটা আজকে নিবেন একদম স্পেশাল দামে। নর্মাল দাম কিন্তু আপনার 24, 24.5, 25 এরকম, কিন্তু আজকে ঈদ উপলক্ষে রিয়াজ ভাইয়ের শোরুমে এই গাড়িটাই পাবেন মাত্র 23 লক্ষ প্লাস বাজেটে। টায়ার গত লাইভের গাড়িটা যেমন ছিল নতুন, এখনকারটাও নতুন। দেখেন একটু আগেরটাও নতুন, এখনকারটাও নতুন। দেখাবো, এই দেখেন রিয়াজ ভাই, কাগজ তো আপ টু ডেট আছে নাকি?
জি আপলোডেড আছে।
ওকে, একটু দেখাই দিচ্ছি। না, এটা এক দরজা পাওয়ার, সরি, একটা দরজা পাওয়ার এবং পুশ স্টার্ট। এই হচ্ছে পুশ, একটা ডোর পাওয়ার, এই যে এটা এখান থেকে আপনি ক্লোজ করতে পারবেন বা লাগাইতে পারবেন। কাগজ up to date, seat cover করা আছে এবং এই গাড়িটাতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। গাড়িতে শুধুমাত্র বাম্পার লাগানোর কাজ বাকি, বাম্পার লাগাইবেন আর নাম ট্রান্সফার করবেন, এছাড়া কোনো কাজ নাই। সিলভার কালারের গাড়ি। এই গাড়িটা নিয়ে আপনি 200, 300, 400 কিলো জার্নি করেন, তেলও খাবে কম, আবার আপনি আরামও পাবেন। এবং এই গ্লাসগুলো যে অরিজিনাল আছে সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট,
ওই দেখেন ফোকাস ক্যামেরা,
আবার ইমার্জেন্সি ব্রেকও আছে, সাথে আপনার এখানে একটা ড্যাশ ক্যামেরাও আছে, 100% অরিজিনাল গ্লাস। রিয়াজ ভাই, এখন বলেন কত টাকা আসলে দাম?
জি
আমরা তো 23 প্লাস বলছি, কত টাকা না রাখলেই নয়। ঈদের আগে কিন্তু আপনার স্কোয়ার লাগবে অনেকের।
ক টাকা?
হ্যাঁ, 23 লাখ প্লাস বলছি, এখন কত করা যায় বলেন?
ক টাকা? 23,50,000
23 লাখ 90 ভাবছিলেন না অনেকে?
বলছে, আমি বলছিলাম 23.50, এটা একটা গেম।
23.50 যান, 23,50,000 টাকায় আপনার স্কোয়ার 16-র মডেল, 2016-র মডেল, রেজিস্ট্রেশন সালটা ভালো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এ না 23-এ ভাইয়া?
হাসান ভাই, গাড়িটা বুঝতে হবো, 22-এর রেজিস্ট্রেশন, গাড়িটা কিন্তু ফ্রেশ আনটাচ গাড়ি, এখনো কোনো রং হয় নাই, বুঝছেন?
22-এ, হ্যাঁ।
এখন টিক টিক করে, বুঝছেন?
সেন্ট্রাল এসি আছে এবং এই গাড়িটার আপনার একটা দরজা পাওয়ার, push start, captain seat আছে। ক্যাপ্টেন সিটে বসার কিন্তু মজাই অন্যরকম।
ক্যাপ্টেন সিট আছে।
এই সিটটারে পুরো শোয়াই দেওয়া যায়। রিয়াজ ভাই একটু শোয়াই দেখাবো? দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন।
হ্যাঁ দেখা যান,
এই যে দেখেন, একেবারে শুয়া শুয়া তারপর আপনি এবার ঈদে বাড়ি যাবেন।
বাড়ি যাবেন
যাই হোক, লাইভের শুরুতে যারা ঢুকছেন তারা তো শুনছেন, এইমাত্র যারা ঢুকছেন তাদেরকে বলি আমার মনটা একটু খারাপ, কারণ একটু আগে নামাজ পড়তে গেছি, আমার জুতাটা চোরে নিয়ে গেছে।
ভাই। দেখেন ভাই, স্কোয়ারের ভিতরে এটা কিন্তু
মানে এখনো বাংলাদেশে মসজিদে জুতা চুরি হয়, বিষয়টা কেমন না রিয়াজ ভাই?
আমরা বিষয়টা বিশ্লেষণ করে দেখতেছি, আমাদের মসজিদে সিসি ক্যামেরা আছে, টেনশন নাই।
আপনারা চোরাই জুতা কিনবেন না, তাহলে আর এইগুলা নিয়ে বেচতে পারবেন না কোথাও।
গাড়িটা যা আছে সব অরিজিনাল আছে গুরু, কোনো এখন পর্যন্ত রং করা হয় নাই।
জি ওকে,
এই দেন টাচ দিলে খুললা যা, ব্যাগ ডালা
তাই। আচ্ছা, এই গাড়িটার মডেল 16, রেজিস্ট্রেশন 2022 না ভাই?
22।
22-এ রেজিস্ট্রেশন। আপনারা যারা স্কোয়ার কিনবেন দেখেন কত সস্তা হয়ে গেছে এই গাড়ি, মাত্র 23,50,000 টাকা হলে আপনি এই গাড়ি নিতে পারবেন। লাইট কিন্তু 100% অরিজিনাল আছে, গ্লাসও অরিজিনাল আছে, দেখাই দিছি।
আমরা কিন্তু এখনো ওয়াশ করি নাই, ওয়াশ কালকে হবে এগুলা, কালকে ওয়াশ হবে এগুলা।
হ্যাঁ, কালকে ওয়াশ করবেন। আচ্ছা, এবং এই গাড়িটা পার লিটার তেলে আপনার মাইলেজ পাবেন 14-15 তো পাবেই ভাই, 14-15-র মতো পাবেন।
হ্যাঁ 100%। কি
হ্যাঁ, কি লোক খেপে গেলেন কেন তাই?
26 27 কি বলেন, 14 15, ওর তো হলো ইয়ে ওল্ড মডেল আগের কথা।
আচ্ছা, আবার অনেকেই ভুল করেন, এই গাড়ির সিসি কিন্তু 1800, এটা কিন্তু 1800 সিসির গাড়ি।
1800
অনেকে মনে করে 2000 সিসি, বাট এটা হচ্ছে 1800 সিসির গাড়ি।
1800 সিসি স্কোয়ার স্কোয়ার নোয়া হাইব্রিড যেটা হয় এটা 1800 সিসি হয়, এটা মিনিমাম 25 26 27 28 30ও যায় এটা গাড়ি, আপনার ব্যাটারি লুক ভালো থাকলে।
জি, ঠিকানাটা একটু বলে দেন। রিয়াজ কার সেন্টার, ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার
ইয়েস। আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, কাগজ আপ টু ডেট আছে, চারটা চাকাই নতুনের মতো, সিলভার কালার, একটা দরজা power, captain seat, seat heater, projection light, dash camera, emergency brake, push start, glass original, সব বলে দিছি।
22, সব কিছু আছে। এবং কি ইঞ্জিন রুমটা আপনার একটু দেখাই। ইঞ্জিন রুমটা এখন পর্যন্ত ওয়াশ যেহেতু করি নাই।
একজন বলছে আয়াতুল্লাহ ভাই লিখছে মাশাআল্লাহ রিয়াজ ভাই মানে অস্থির কার কালেকশন, প্রাইস অসাধারণ ভাই। রিয়াজ ভাই এবং হাসান ভাইকে অবিরাম ভালোবাসা ও দোয়া। Thank you.
Hasan ভাই, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই গাড়িগুলা।
বোঝা গেল তো না কেন ধরি নাই?
দেখেন দেখেন গাড়িগুলা কতটা ফ্রেশ।
হ্যাঁ
হ্যাঁ, গাড়িগুলা কতটা ফ্রেশ দেখেন, এখন পর্যন্ত গাড়িটা ওয়াশ করা হয় নাই।
আচ্ছা
আপনি ইঞ্জিনদের দেখেন একটু, এখনো ব্র্যান্ড নিউ যে ইয়েগুলো থাকে, এখনো ব্র্যান্ড নিউ ভাবটা আছে গাড়িতে, এতটা ফ্রেশ,
ওকে। এই যে ইচিকো লাইট দেখছেন, স্কোয়ারে কিন্তু লাইটের মধ্যে ইচিকো লেখা থাকে।
একদম খুবই ফ্রেশ।
দুইটা লাইটই অরিজিনাল আছে, পিছনের লাইট দুইটা অরিজিনাল আছে এবং আপনার সামনের কিন্তু ফোমও আছে, আমি একটু দেখাই দিই। এই হচ্ছে সামনের ফোম। এবং যারা নাকি স্কোয়ার গাড়ি কিনবেন, স্কোয়ারের জন্য আপনারা অলওয়েজ নক দেন যে ভাই একটা স্কোয়ার দেখান, স্কোয়ার দেখান। তো রিয়াজ ভাই শোরুমে আপনার একটা স্কোয়ার আছে একদম সস্তায়, মাত্র 23,50,000 টাকায়, model 16, registration 22, Toyota Esquire hybrid unit. গাড়িতে কোনো কাজ নাই, যদি কাজ এসে আপনি দেখাইতে পারেন ভাইয়া রেডি করে দিবে।
করে দিব,
ওকে, এবং রিমগুলোও কিন্তু সুন্দর, বাম্পার লাগানো ছাড়া আর কোনো কাজ নাই।
সুন্দর, কোনো কাজ নাই।
সবাইকে ধন্যবাদ যারা লাইভটা দেখলেন, শেয়ার দিয়ে দিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। আমরা আরেকটা লাইভ করব, আরেকটা গাড়ি আসবে, একটু ওয়েট করেন, আমরা 30 মিনিট পরে আবার লাইভে আসবো ইনশাল্লাহ।
আরেকটা লাইভ করব,
আপনাদের স্বপ্ন পূরণ ঈদের আগেই করবো রিয়াজ কার থেকে অল্প টাকায়।
অল্প টাকা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশেই থাকে।